তোমাদের আমি দেখাচ্ছি, একদম একদম নিমেষেই একদম মিশে যাচ্ছে একদম। নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তাহলে চলো আমি কি রেসিপি তৈরি করি আমার সাথে থেকো আর ভালোবাসা দিয়ে দেখতে থাকো। আর আজকে রেসিপি করবে এই যে দুশো গ্রাম প্যাকেটে সুজি নিয়েছি, সুজিটা দিয়ে করবে একটা মিষ্টি রেসিপি। আর এই মিষ্টিটা খেতে যেরকম সুস্বাদু, দেখতেও খুব সুন্দর। তাহলে চলো আমি কিভাবে কত কি উপকরণ নিচ্ছি, কেমন কি করে উপকরণগুলো নেবো, তো সবই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থেকো। বন্ধুরা, কড়াইটা এখানে বসিয়ে দিয়েছে। আর মিষ্টি কিন্তু সবাই কম বেশি করতে পারে, কিন্তু আমি যেভাবে করব একবার অন্তত দেখো, দেখলেই খেতে ইচ্ছে করবে এবং বানাতেও ইচ্ছে করবে। তাহলে চলো কড়াই এবার একটু আমি সাদা তেল দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এই সাদা তেলের পরিবর্তে ঘিটাও দিতে পারো। আর এই যে সুজিটা নিয়ে নিয়েছি, এই দুশো গ্রাম সুজি দিয়েই কিন্তু এই মিষ্টিটা তৈরি হবে। খেতে কিন্তু ব্যাপক যেরকম নরম হবে, খেতেও কিন্তু সেরকম হবে। এবার সুজিটা দিয়ে একটু ভেজে নেব হালকা করে। হালকা করে ভাজলে এর কাছে একটা গন্ধ থাকে, সেটা কেটে যাবে। হয়ে গেছে হালকা করে। এবার একটু দিয়ে দেবো লবণ। আর লবণটা একটু দিলে টেস্টটা বাড়ে, এর জন্য লবণটা দিয়ে দেবো। দিয়ে আরো একটু নেড়ে চেড়ে নেব। আর যে বাটিটা মেপে আমি সুজি নিয়েছি, আর সেই বাটি এক বাটি আমি দিয়ে দেব জল, এক বাটি জল আমি দিয়ে দেব। আর এবার আমি নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ডোটাকে নামিয়ে নেব। এই দেখো, একটু ঠান্ডা করে নেব। এই যে সুজির ডোটার মধ্যে এবার আমি কিছু পরিমাণে শুকনো উপকরণ মিশিয়ে নেব। প্রথমেই তো এই যে এক প্যাকেট দুধ নিয়েছি, এই দুধটা এবার মিশিয়ে দেব। আর দুধটা আমি এখন দিচ্ছি এই কারণেই, দুধটা এখন দিলে খেতে ভালো লাগবে। আর হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা দিলে কি হবে, মিষ্টিটা খুব সুন্দর হবে, নরম হবে, সফট হবে। এইভাবে একবার করে দেখবে বাড়িতে, কিন্তু খেতে দারুণ লাগবে। এবার আমি সমস্ত উপকরণটা খুব ভালো করে মেখে নেব, খুব ভালো করে এটাকে মেখে নেব। এই দেখো বন্ধুরা, খুব ভালো করে সফট ভাবে আমি কিন্তু মেখে নিয়েছি। আর এর থেকে এবার একটু করে নেব, আর একটা করে মিষ্টি এই যে গোল করে নেব হাতের সাহায্যে। তারপরে এটাকে এরকম ভাবে লম্বা করে নেব। প্রত্যেকটা মিষ্টি কিন্তু আমি এই সাইজের বানাবো, লম্বা করে নিতে হবে। আর তারপরে একটা আঙুল দিয়ে এইভাবে করে একটু চেপে চেপে একটু চ্যাপটা মতন করে দিতে হবে।
এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে করেই কিন্তু আমি বাকি মিষ্টিগুলো এই দেখো তৈরি করে নিয়েছি, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। বন্ধুরা, এদিকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, আর মিষ্টিগুলোকে এবার আমি হালকা আছে ভেজে নেব একে একে। তেলটা কিন্তু অল্প গরম করতে হবে, নাহলে ভেতর থেকে কিন্তু ভাজা হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। একে একে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে কিন্তু মিষ্টির কালারগুলো খুব সুন্দর চলে এসছে। দেখো বন্ধুরা, একদম ভীষণ ভালো কালারটা এসে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আমার পুরো ভাজা হয়ে গেছে মিষ্টিটা। দেখো বন্ধুরা, এখনই কতটা সুন্দর লাগছে দেখতে, দারুণ একটা কালার এসছে। আর এইভাবে করেই আমি প্রত্যেকটা মিষ্টি কিন্তু ভেজে নেব। দেখো এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, মিষ্টির জন্য এবার একটা রস তৈরি করে নেব। এর জন্য এই যে হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা এবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর এই যে এই বাটি মেপে এক বাটি জল নিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে রসটাকে তৈরি করে নেব। আর একটু ফ্লেভারের জন্য দুটো এলাচ দানা থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এবার চিনির রসটা হয়ে গেছে, আর এই ভাজা মিষ্টিগুলো এবার আমি চিনির রসে দিয়ে দেব। দু মিনিট মতন রাখবো, রেখে আমি তুলে নেব। মিষ্টিগুলো কিন্তু রসে দিতেই কিন্তু কত ফুলে গেছে, আর একদম রসটা কিন্তু ভেতরে ঢুকে গেছে। এবার আমি থালের মধ্যে তুলে নেব মিষ্টিগুলোকে। বন্ধুরা দেখো কত সুন্দর মিষ্টিটা তৈরি হয়েছে, আর দেখতে যেরকম লাগছে ভেতরটা কিন্তু একদম নরম। এই দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখো কতটা নরম হয়েছে আর কত সুন্দর হয়েছে। চারিদিকেই কিন্তু একদম সমান। মিষ্টিটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর। একবার হলো বাড়িতে তৈরি করে খাবে বন্ধুরা, খুব ভালো লাগবে। আর উপকরণগুলো কিন্তু একদম অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করা। বাড়িতে কিন্তু লোক আসলে, আত্মীয় স্বজন চলে আসলে কিন্তু তুমি কিন্তু বাড়িতে পাঁচ মিনিটেই এই মিষ্টি কিন্তু তৈরি করে দিতে পারবে। খুব ভালো লাগে খেতে। মিষ্টিগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খুব নরম হয়েছে।
এই দেখো ভেঙে আমি একটা মিষ্টি নিয়ে নিয়েছি, আর এই মিষ্টিটা আমি ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কতটা নরম হয়েছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। একদম একদম নিমেষেই একদম মিশে যাচ্ছে একদম। এই দেখো একদম দোকানের মতন কিন্তু ল্যাংচা মিষ্টি তৈরি হয়েছে। কত সুন্দর সফট আর নরম তুলতুলে করছে। এই দেখো, দেখেছো ভেতরটা এই দেখো রসে একদম টইটুই করছে, একদম খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে করে একবার তৈরি করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর কমেন্টে জানাবে কেমন হয়েছে, খুব সুন্দর। তাহলে বন্ধুরা আজ আমি এখানেই রাখছি। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।